আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, বেশ কয়েকদিন পরে আপনাদের সামনে আসলাম একটা নতুন একটা রোগ নিয়ে। তো রোগগুলো আগেরই, হয়তো আপনারা সবাই জানেন, জানেন না, অনেকেই জানে অনেকেই জানেন না। বিষয়টা হলো এই, যেরকম এই যে কন্ট্রোলারটা একদম সম্পূর্ণ ফ্রেশ, কোথাও কোনো তার কোনো সমস্যা নাই, একদম চকচকে, এই প্রথম খোলা। তবে এটার সমস্যা হচ্ছে এটাই, গাড়ি ঠিকই চলে কিন্তু প্রথম খটখট করে ওঠে, খ্যাটখ্যাট করে ওঠে। তো খ্যাটখ্যাট করার উদ্দেশ্য হলো গা, প্রথমত সাধারণভাবে যারা টেকনিশিয়ান আছে তারা আপনার মোটরের সেন্সরটা চেঞ্জ করে, দ্বিতীয়ত মোটরের ম্যাগনেটগুলো টেস্ট করে, তারপরে আসে কন্ট্রোলারের দিকে। তো আমি এরকমটা কিছুই করিনি। আমি এটা প্রথমে প্রথমে এটা দেখেছিলাম, যেরকম কন্ট্রোলারটা এই ভোল্টেজগুলো মাপছি, এই যে এখানে যে পাঁচ তারের যে ভোল্টেজটা থাকে, তো পাঁচ তারের ভোল্টেজটা আপনাদেরকে এখন মেপে দেখাবো। তারপর আপনারা দেখবেন যে আসলে এটা কোথায় কি সমস্যাটা আসলে আপনারা বুঝতে পারেন কিনা, একটু আপনারা দেখবেন। আমি তো আপনাদের বুঝাই বলবো, বাকিটা লোক আপনাদের ব্যাপার। তো দেখেন, আমি প্রাথমিকভাবে হুম এই যে আমি এগুলো লাইন দিচ্ছি, যেটা আমরা বিশেষ করে সচরাচর ব্যাটারিতে লাইন দিয়ে টেস্ট করি, চেক করি। হ্যাঁ, তো ভিডিওটা যদিও একটু বড় হয়, একটু ধৈর্যের সাথে দেখবেন। তো ধৈর্যের সাথে দেখলে কি হবে, দু একটা কাজ কাম শিখতে পারবেন বা শিখাতে পারবেন। আসলে এই জগতে অনেক টেকনিশিয়ানরা আমাদেরকে ফোন করে, আমাকে ফোন করে, তো সেই হিসাবে বোঝা যায় যে আসলে অনেকেই একটু তেমন একটা ভালো জানে না, এবং অনেক অনেকে আবার ভালো জানে। যে জানে না সে অবশ্যই ওস্তাদের কাছে ফোন করবে, শিখবে, এটাই তার স্বাভাবিক এবং বাস্তব ব্যাপার। আর যিনি জানেন তো তিনি জানেন, ওনার ব্যাপার তার কিছু বলার নেই। তো আমাদের ভিডিও হচ্ছে ভাই যারা কম জানেন তাদের জন্য, যারা বেশি জানেন তাদের জন্য না মনে হয় আমাদের ভিডিওটা। তো তো দেখেন, তো বিশেষ করে প্রথম কয়েকটা মাপ কি আপনাদেরকে দেখাবো, সেই মাপগুলো একটু অবশ্যই আমার মিটার দিকে খেয়াল করবেন, যে দেখবেন মিটারের দিকে খেয়াল করে। তো দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর জ্বলছে, ইন্ডিকেটর জ্বলছে যে তার মানে ভোল্টেজ মিটার আমি প্রবেশ কন্ট্রোলারের ভোল্টেজ প্রবেশ করাইছি। তো এই যে এখানে আমি দশ ভোল্টে দিয়া কাউন্টিং দেখাচ্ছি। তো দশ ভোল্টে দিলে এই যে এখানে এই যে মোটরের যে পাঁচ তার বলে, কেউ সেন্সরের তার বলে, যে যেটাই বলে, তো দেখেন এই সেন্সরের তার মিটার দিয়ে খেয়াল করবেন, এখানে পনেরো ভোল্ট বলি, ষোলো ভোল্ট বলি, চোদ্দো ভোল্ট বলি, এক একটা ডিজিটাল মিটারে এক এক ধরনের ভোল্টেজ আসে। কারোটা পনেরো আসে, কারোটা ষোলো আসে, কারোটা চোদ্দো আসে। তো জেনুইন ভোল্টেজ এখানে চোদ্দো ভোল্টেজ। হ্যাঁ, দেখেন এটা হয়ে গেছে। তো এই যে তিনটা তার, এই তিনটা তারের ভিতরে আপনার সাড়ে চার ভোল্ট, পাঁচ ভোল্ট দেখাতে পারে। ডিজিটালে এটা পাঁচ ভোল্ট, ফাইভ পয়েন্ট ফাইভ দেখাবে, অ্যানালগ একটু কম দেখাবে। তো দেখেন এই যে এই যে এই তারটাতে ভোল্টেজ খুবই কম, এই তারটাতে ভোল্টেজ ঠিক আছে সাড়ে চার ভোল্ট, এই তারটাতে ভোল্টেজ ঠিক আছে। মানে এই যে এখানে এটা পাঁচ ভোল্ট দেখাচ্ছে, এটা সাড়ে চার ভোল্ট দেখাচ্ছে, এটা সাড়ে তিন ভোল্ট, আড়াই ভোল্ট দেখাচ্ছে। এর মানে এটা কি? আসলে কোনো গাফলা আছে। হ্যাঁ, তো এর গাফলাটা হচ্ছে এই। তো যেহেতু আমি এখানে ভোল্টেজটা মাপলাম, তো আপনারা বুঝতে পারছেন যে এটা এই যে এটাই আপনার এই যে পাঁচ তারের কানেকশন, এটা তো অবশ্যই পাঁচ তারের কানেকশন, এটা সবাই বুঝতে পারতেছেন। আর এটা হচ্ছে যে পিক আপের কানেকশন, দেখতে পাচ্ছেন পিক আপ গিয়ার। আর বাকি আনুষঙ্গিক যেগুলো, এগুলো ওয়েস্টেজ, এগুলা হেল্ড আপে আছে। হ্যাঁ, তো আমি আপনারা দেখতে পাচ্ছেন এখনও চলছে বাতি। তো আমি লাইনটা ডিসকানেক্ট করব। তো লাইনটা ডিসকানেক্ট করলাম, করার পরে একটু সময় সময় নিচ্ছি, একটু ইয়ে নিচ্ছি, যেরকম ভোল্টেজটা ডিসচার্জ হোক। তো ভোল্টেজটা ডিসচার্জ হলে একটু সময় নিচ্ছি এই জন্যই। তো আসেন এখন আমাদের করণীয় কি, মাপবো, মাপ দিব কোথায় কি আছে। প্রথমেতে আমরা মাপ দিব আপনার এখানে মিটার এক্স ওয়ান কেতে দেওয়া হবে, মিটার এক্স ওয়ান কেতে দিবেন। দিয়ে প্রথমে মাপ দিবেন, এখানে এই যে তিনটা ডায়োড আছে, এই ডায়োডের নাম্বার হচ্ছে four one four eight, four one four eight. এখানে যেরকম I N four zero zero seven এটা চলবে না, যেরকম ফোর ওয়ান ফোর এইট এখানে একটা জিনা ডায়োড আছে ফোর ওয়ান ফোর এইট, সেটাও চলবে, কিন্তু এটা কালো, এটাও একটা জিনা ডায়োডই। তো আচ্ছা, প্রথমেই তো আমি মাপ দিচ্ছি, দেখেন হ্যাঁ আমার ডায়োডটা ঠিক আছে, ডায়োড ঠিক আছে, ডায়োড ঠিক আছে। হুম, তো এখন আসেন এই যে এখানে তিনটা রেজিস্টর আছে, এই যে দেখেন এখানে তিনটা রেজিস্টর দেখতে পাচ্ছেন, two point two K, two point two K. হ্যাঁ, তো আপনি দেখেন এখানে তিনোটা একই মাপ দেখাবে। যদি তিনোটা মাপের কোনো হেরফের হয় বা ডিসপ্লেস হয় তাহলে বুঝতে হবে যে অন্য কোনো ফাংশনের সমস্যা আছে। তো আসেন দেখি, টু পয়েন্ট টু কে ঠিক আছে, টু পয়েন্ট টু কে ঠিক নাই, টু পয়েন্ট টু কে ঠিক আছে। তো এই যে মাঝখানের পিনটা টু পয়েন্ট টু কে ঠিক নেই, তো মাঝখানের পিনটা আর এই যে ব্লুটা যেটা ভোল্টেজ ঠিক ছিল না, তো এখন আমি আরেকটু দেখবো যে এখানে একটা ওয়াই টু ডায়োড আছে, ওয়াই টু ডায়োডটা আমি মাপ দেবো, ওয়াই টু আছে, ভালো আছে। আচ্ছা, এখানে একটা ডায়োড আছে জি ওয়ান, সরি একটা ট্রানজিস্টার আছে জি ওয়ান, এটাকে মাপ দেবো। হ্যাঁ, আমার মাপে এটাও ঠিক বলে। এখন আসেন কি করব, আমি সিস্টেম আইসিটা খুলে ফেলবো। সিস্টেম আইসিটা খুলে আপনাদেরকে দেখাবো আসলে ঘটনাটা কি ঘটে। তো আসলে কাজ বাই ভিডিও সব আমি তো এডিট মিডিট জানি না, যার কারণে ভাই এডিট করা কোনো ভিডিও আপনাদেরকে দিই না, যা দেয় সব রিয়েল ভিডিও। তো আমার জন্য দোয়া রাখবেন যাতে আপনাদের ভালো ভালো কোনো কিছু কাজকাম দিতে পারি। আর আপনারা আমাকে ভালোবাসেন দেখে আমাকে বিশেষ বিশেষভাবে আপনারা আমাকে সাপোর্ট করেন। আমি দেখতে পাই যে আমার তো যেহেতু ইউটিউব চ্যানেলে আমি ছাড়ি, তো কে আমাকে সাপোর্ট করেন কে না করেন এটা আমি অবশ্যই দেখতে পাই। তো নেক্সট আপনাদের একটা ভিডিও দেবো শুধু মসফেটের বিষয় নিয়ে, কোন মসফেটের গাড়িটা কোনটা কীরকম চলে এই ব্যাপারে একটা আপনাদেরকে নেক্সট একটা ভিডিও দিব। তো ভিডিওটা আশা করবো এটা তো আমি সফলভাবে আপনাদেরকে দেখাবো, তারপর আপনারা দেখবেন। তো প্রথমে আমি সিস্টেম আইসিটা খুলে ফেললাম, খুলে প্রথমে সিস্টেম আইসি খুললাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গাড়িটা দেখতে।
হ্যাঁ, আমি এখন সিস্টেম আইসিটা অলরেডি খুলে ফেলছি, দেখতে পাচ্ছেন খুলছি। তো এখন মাপার সুবিধার্থে, দেখার সুবিধার্থে আমি এটাকে দেখাচ্ছি। আমার রেজিস্টার তিনোটা সমান মাপ চলে আসছে, সমান মাপ, ঠিক আছে। যেহেতু তিনোটা আমার সমান মাপে চলে আসছে, তার মানে আমি যে সিস্টেম আইসিটা ছিল আমার সিস্টেম আইসিটা হান্ড্রেড পার্সেন্ট খারাপ, ঠিক আছে। তো ভাই সিস্টেম আইসি আমার হাতে ইনস্ট্যান্ট বাই নাই, আমি একটু আরেকটা বোর্ডেতে বিশ্রায় বাইর করে দিতে হবে, যার কারণে আমি ভিডিওটা সাময়িক সময়ের জন্য হোল্ড করলাম। তো বন্ধুরা আস্তে আস্তে সমস্যা সফলতার দিকে সমাধান আসছে। তো এইটা ছিল তার পুরানো আইসি, আর এটা হলো আমি আরেকটা বোর্ডের থেকে লাগাইছি। তো আইসি আসলে সংকট সময়ের ভিতরে আছি, আইসিটা হাতে নাই, অনেকগুলো আইসি আনছিলাম কিন্তু এগুলো সব ব্লাইন্ড আইসি, কপি করা, কপি লাগবে। তো এখন তো যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেই বিষয়টা আমি দেখাচ্ছি। নেগেটিভ কই, এই তো নেগেটিভের সাথে আমি সংযোগ দিলাম। এখন আপনারা দেখবেন এই যে মোটরের লাইন দিলাম। আর এখন আমি ওই যে সমস্যাটা আপনাকে দেখাইলাম, দেখেন ওই চলে আসছে, সাড়ে পাঁচ ভোল্ট দেখাচ্ছে, দেখেন সাড়ে পাঁচ ভোল্ট দেখাচ্ছে। যেরকম এই এইটার ভিতরে সমস্যা ছিল, এটাও দেখেন ওই আমার জায়গা মতন ভোল্টেজ চলে আসছে। এখন একটু ডাইরেক্ট লাইন দিয়ে চেক করে দেখাই। তো বন্ধু লাইনগুলো দিয়ে টেস্ট করতেছি, ইনশাল্লাহ সফল হয়ে গেছে। তো বিশেষ করে এই সমস্যাটা হলো আপনাদের এই যে খেটে খেটে করে ওটা প্রথম লোড নেয় না, লোড কম নেয়, আস্তে আস্তে পরে গিয়ে রানিং হলে চলে। ওটা এই সমস্যাটা সমাধান দিলাম। ধন্যবাদ, দোয়া রাখবেন আর লাইক লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ।